সংঘের মুখপত্র যে কৌমোদকী পত্রিকা আছে তার ষষ্ঠ বর্ষপূর্তি উপলক্ষে
আর বাকিরা গুড আনসার।
সবার উদ্দেশ্যে সেই সময়গুলোর কিছু মুহূর্ত তুলে ধরতে চাই, যে সময় এই পত্রিকাটি শুরু হয়েছিল।
আনসার বলুন, Twenty ninth May nineteen fifty three.
আপনারা অনেকেই জানেন যে Voice of Hindustan সংগঠনটি প্রতিষ্ঠা হয়েছিল দু হাজার বারো সালে। দু হাজার সতেরো সালে আমি এই সংগঠনে আসি এবং সভাপতি সুমন কুমার দত্তের সঙ্গে আমার পরিচয় হয়।
আচ্ছা, নেক্সট কোশ্চেনে আসি। আমরা জানি মাউন্ট এভারেস্ট হাইস্ট পিক ওয়ার্ল্ডের,
দেবারতী দাস এই সংগঠনের একজন সদস্য, তার মাধ্যমে।
কোন কান্ট্রির হাইস্ট পিক?
পরবর্তীকালে আমাদের এই পত্রিকাটি তৈরির আগে অনেকবার এরকম চিন্তাভাবনা এসছে যে আমরা কি একটা পত্রিকা তৈরি করতে পারি কিনা, আমরা জাতীয়তাবাদী ভাবধারা, হিন্দুত্ববাদী ভাবধারার কোনো প্রচার প্রসারের জন্য লিখিত আকারে কোনো কিছু প্রকাশ করতে পারি কিনা।
তো বড়রা এরকম করলে কি করে হবে? বাকিরা হাত তোলো, বাকিরা। হ্যাঁ, ইয়েস, মদকটি কারেক্ট অ্যান্সারটা কর।
কেননা যদি দেখা যায় যে দু হাজার সতেরো আঠেরো এইরকম সময়টা, এই সময়টা হচ্ছে পশ্চিমবঙ্গে আস্তে আস্তে জাতীয়তাবাদী ভাবধারার একটা জোয়ার আসছে।
নেপাল এবং তিব্বত দুটোর সাথে বর্ডার শেয়ার করে, আমরা দুটোই বলতে পারি, তাই তো?
দীর্ঘদিনের যে জাতীয়তাবাদী বিরোধী শক্তিগুলি, সেগুলি আস্তে আস্তে অপসৃত হচ্ছে।
দাদাকে দিতে পারছি না।
তো এই সময় আমাদের এই যে ভাবনা চিন্তা এসেছিল, সেটি ফল পায় দু হাজার কুড়ি সালে। তার কারণ এই সংগঠনের যে সদস্যরা, তারা প্রত্যেকেই স্বীয় ক্ষেত্রে কর্মরত। কারোর কাছেই এই সংগঠনটি কিন্তু কোনোভাবে পেশাগত খাতিরে এই সংগঠনটি করা নয়, বা এই সংগঠনটি তাদের পেশাগত বা তার থেকে তাদের কিছু প্রাপ্তি হয় না, তারা ভালোবেসে এবং আদর্শের কারণে এই সংগঠনটি করে।
তোমরা কোশ্চেনের অ্যান্সার আমিও
সেই কারণে তারা যেহেতু বিভিন্ন ক্ষেত্রে কর্মরত, সেই জন্য তাদের একসাথে হওয়া, একসাথে সময় করে ওঠা, এই জিনিসগুলি প্রাথমিকভাবে করে তোলা সম্ভব হচ্ছিল না।
বিশ্বের সবথেকে বড় বাজের বাজার কেন?
এমনকি সবচেয়ে মজার কথা হচ্ছে, এই পত্রিকাটি যখন প্রথম প্রকাশ হয়, তখন এই সংগঠনের যারা পরিচালন সমিতিতে আছেন তাদের অনেকের সাথে অনেকের দেখা অবধি হয়নি, তখন অবধি মানে এটি একটা অনলাইন সংগঠন হিসেবেই ছিল।
পরবর্তী কোশ্চেন,
ভারতের দুটো নামকরা পৌর শহরের নাম বলো যেখান থেকে আধ হাজার মিটারের পিক দেখা যায়, বা যেখান থেকে পৌর দেখা যায়, এরকম সাধারণ পৌর শহরকে উদাহরণ দিয়েছে।
তো দু হাজার কুড়ি সালে যখন মোটামুটি একটু কোমর বেঁধে লাগা হয় যে না, এইবার কিছু একটা করতে হবে, সেই সময়
দুটো এই দুটো পৌর শহর থেকে আধ হাজার
শুনতে খারাপ লাগলো, একটি আশীর্বাদের মতো হয়ে আসে কোভিডের লকডাউন। আমরা ছাইয়ের থেকে ফিনিক্স পাখির উত্থানের কথা শুনেছি, আমরা সেই বিখ্যাত বাংলা গানের একটি লাইন শুনেছি, যতই ঘন হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো।
ভারতবর্ষের কোন দুটি পৌর শহর থেকে আধ হাজার মিটারের পিক দেখা যায়? ভারতবর্ষের আধ হাজার পৌর শহর থেকে এতগুলো আধ হাজার মিটারের পিক দেখা যায় না, পৃথিবীর কোথাও থেকে দেখা যায়।
আসলে রাত্রির অমানিসা ঠিক যখন সব থেকে গভীর হয়, তখনই কোথাও পূব আকাশে সে আলোর রেখাটা জেগে ওঠে।
তো ভারতবর্ষের সেই শহর পৌর শহর দুটি কোনটি? উত্তর চব্বিশ প্রশ্ন করবে।
কৌমোদকী পত্রিকা আমাদের কাছে, আমাদের জাতীয়তাবাদী ভাবধারার মানুষদের কাছে সেই রূপলি রেখাটা যেটা সৃষ্টি হয়েছিল করোনার করাল গ্রাস যখন সারা বিশ্বকে ছেয়ে ফেলেছে, সমস্ত মানুষ গৃহবন্দী, মানুষের আর্থিক অনটন, মানুষের জীবনের সংশয়, কাজ নেই, এই রকম সময়ে কৌমোদকী পত্রিকা কিন্তু শুরু হয়েছিল। এর পরে কৌমোদকীর আরো ছ বছরে ছটি সংখ্যা, এই বছর ইংরেজি সংখ্যাটি আসছে তার মধ্যে, এর আগে সবকটি বাংলাতে এসছে। তো যেটা বলার সেটা হচ্ছে, প্রথম যখন আমরা এই পত্রিকাটি তৈরি করেছিলাম তখন আমরা এটা ভাবতে পারিনি যে মানুষের কাছে এটি এতটা সাড়া ফেলবে।
Next question.
সেই জন্য সবাইকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা এবং নমস্কার।
আচ্ছা, এটা ক্লাব রিলেটেড, সোনারপুর আরোহী ফাউন্ডেশন ডে প্রতিষ্ঠা দিবস কবে?
প্রথম পত্রিকাটি যদি দেখা যায়, যারা পড়েছেন পত্রিকাটি, সেটি অনেকটা কমের মধ্যে করা হয়েছিল, অনেকটা ছোট আকারে করা হয়েছিল।
সাল এবং দেশ কেউ আগে বলবে না।
তারপরে ধীরে ধীরে বিভিন্ন বিষয় আমরা তার সঙ্গে সংযুক্ত করতে মানে বিভিন্ন বিষয় আমরা পত্রিকা বার করতে থাকি।
আর আর আর
যেমন তারপরে আমাদের মনে আসে যে রামায়ণ, শ্রীরামচন্দ্র, সীতা দেবী, এনাদের সম্বন্ধে যে ভয়ঙ্কর কুৎসা আজও কিছু কিছু ক্ষেত্রে রটানোর চেষ্টা হয়, সেগুলোর একটা কাউন্টার ন্যারেটিভ জরুরি, সেগুলোর প্রতিবাদ হওয়া জরুরি, সেগুলো অন্যায় এটা বলাটা জরুরি।
হাত উঠবে,
দ্বিতীয় সংখ্যাটা সেই ভাবনা থেকে আসে। আমাদের এই গত দশ বছর বারো বছরে ভারতীয় সংস্কৃতিকে বিশ্বে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে একটি প্রধান মাধ্যম থেকেছে যোগ, যেটাকে যোগা বলা হয়।
এত জোরে হাত তুললে কি করে হবে? এবার সেভেন নভেম্বর, আমি দুটো সেভেন দিয়ে দাও। Seven November nineteen eighty two.
সেই যোগব্যায়াম এবং পরিবেশ সচেতনতা, এইটা যে ভারতীয় সংস্কৃতিকে কোনো বিদেশি পরিবেশবিদ বা
আচ্ছা, আমরা কম বেশি সবাই মাউন্টেনিয়ারিং কোর্স করতে যাই।
বিভিন্ন পশুপ্রেমী সংগঠন বা কোনো জিম,
অরুণাচলে যে মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটটি আছে তার নাম কি?
সকলকে নমস্কার।